শ্রীরামপুর মাহেশ কলোনির মহিলা সমিতির পরিচালিত পুজোতে এখন আমরা দেখছি শ্রীরামপুর মাহেশ কলোনির মহিলা সমিতির পুজো এবারে পুতুলের দেশে হচ্ছে। আস্তে আস্তে এখন আমরা ভেতরে ঢুকছি। এটাই সাধারণত আমরা সঞ্জয়দার পুজো হিসাবে দেখি। অসাধারণ সুন্দর থিম পুতুলের দেশে, বিভিন্ন ধরনের পুতুল, সব পুতুলগুলোর হাত নড়ছে, পা নড়ছে, সব কটা পুতুলেরই হাত নড়ছে, পা নড়ছে, দেখা যাচ্ছে। কোমর নড়ছে। উপরে একটা বিশাল বড় পুতুল করা রয়েছে। সব পুতুল।
এই দেখো, আমার দিকে তাকাও, হাত না দেওয়া হয়। হ্যাঁ, হাত দেবে না পাহাড়।